হরিসাহা শাড়ির হাট, যেটা রবিবার সাড়ে সাতটা আটটা থেকে হয়, রাত্রি সোমবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত থাকে। আমি হরিসাহা শাড়ির হাটের বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন তো দেখাচ্ছি, তার সাথে সাথে তোমরা একই হাটে গিয়ে কোথায় কুর্তি, হারেম প্যান্ট, বিভিন্ন ধরনের জ্যাকেট, স্কার্ট, টপ সমস্ত কিছু কালেকশন পাবে, সেই কালেকশানই তোমাদের আমি তুলে ধরছি। তোমরা অনলাইন অফলাইন সমস্তভাবেই কেনাকাটা করতে পারবে, তবে অবশ্যই দাদাকে ফোন করেই তোমরা কেনাকাটা করতে যেও, কারণ দাদার স্টলটা এখন নির্দিষ্ট জায়গায় হয়নি, তাই দাদাকে ফোন করে জেনে নেবে দাদা কোথায় বসেছে। তবুও রবিবার রাত্রে যেখানে বসে সেই লোকেশনটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। হরিষা শাড়ির হাট মানেই রবিবার রাত্রিতে আসা, কারণ নতুন নতুন কালেকশন তোমাদেরকে দেখাবো। চলো আজকে একটু কুর্তির কালেকশন দেখিয়ে দিই। বিভিন্ন টপ কুর্তি, দাদার কাছে যে কালেকশনগুলো থাকে সেগুলো একটু একটু করে শেয়ার করছি। আরো অনেক কালেকশন আছে, দেখতে পাবে। চলো ভিডিওটা শুরু করছি, আর একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো, আর একটু বেশি বেশি শেয়ার করো। চলো ভিডিওটা শুরু করছি।
লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ বা খান্না মার্কেট। যে যেদিকেই আসো এই খান্না স্টপেজেই আসতে হবে গাড়ি বারান্দার কাছে। মেট্রো দিয়ে আসলে শোভাবাজার মেট্রোতে নেমে অটো পেয়ে যাবে, খান্না চলে আসবে। এসে একদম শেষ গেট, যেখানে বিদ্যাসাগরের মূর্তি আছে, যে গেটটা দিয়ে মন্দির গলি যাচ্ছে, কিংবা যেখান দিয়ে খুশি তোমরা শিব মন্দিরের কাছে চলে আসবে। এই হচ্ছে শিব মন্দির। শিব মন্দিরের বাম দিকে একটু বাঁকবে, বেঁকে আবার তোমরা বাম দিকে বেঁকে যাবে, বেঁকে গিয়ে আবার একটু ডান দিকে বেঁকে যাবে, তাহলেই পেয়ে যাবে এই অধিকারী কুর্তি সেন্টারের দাদাকে। বিভিন্ন ধরনের কালেকশনগুলো তোমাদের দেখায়। এছাড়া দাদা মঙ্গলা হাটেও বসে, সেখানেও তোমরা কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবে। শাড়ির হাট মল্লিক ফটক, সেখানে কিন্তু মঙ্গলা হাটে দাদা বসেন।
চলে এসেছি হরিষা হাটে দাদার kurti collection, তাই তো? আচ্ছা, এটা কি আছে?
এটা আছে তোমার খাদি দিয়ে,
খাদি দিয়ে
আর এটা কাঁথা স্টিচ, চেন কাঁথা,
কাঁথা স্টিচ। দাঁড়াও, চেন কাঁথা, দাঁড়াও।
এটা তিনশো আশি,
থ্রি এইটটি। এর কি পকেট আছে? কই দেখি একটু, পকেট আছে, পিওর কটন। আচ্ছা, এর কিন্তু কালার গুলো আছে। হ্যাঁ, এই দেখো
কালার চারটে, আজকে দুটো আছে, পরের দিন আরো তিনটে আসবে, পাঁচটা
মোট পাঁচটা কালার হবে। দেখো এই একটা কালার দেখে নাও,
হবে সেটা আজকে তৈরি হচ্ছে।
মানে কালার পেয়ে যাবে, দেখে নাও। একটু একটু নতুন আইটেম গুলো দেখানোর চেষ্টা করছি, দেখে নাও। আচ্ছা, এটা টপ, এটা টপ, এটা কি পাঞ্জাবি কাটিং?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আছে, কিসের কাজ?
এটা আজরাক আছে, আর এটা আছে পপলিনের ওপর, পপলিন স্কোপের ওপর।
আচ্ছা, আজরাক। আচ্ছা, এটা কতর মধ্যে পড়বে? দাঁড়াও একটু আস্তে আস্তে।
এটা এটা দুশো দশ কুড়ি টাকা, কুড়ি টাকা।
হ্যাঁ, দুশো কুড়ির মধ্যে এসে যাবে। আচ্ছা, এটা কি ব্ল্যাকের ওপরই আছে না অন্য কালার?
এটা চারটে কালার হবে।
চারটে কালার হবে। আচ্ছা, এটা কি কুর্তি?
হ্যাঁ, এটা শর্ট কুর্তি,
দাঁড়াও একটু ধরো ধরো ধরো। এটা হচ্ছে পাঞ্জাবি কাটিং এ আসছে, গামছা দিয়ে শর্ট কুর্তি।
গামছা দিয়ে।
আচ্ছা, এটা কিন্তু ইয়ে দেওয়া আছে, লেস দেওয়া আছে, তাই তো? দেখো দেখাচ্ছি। আর এটা পুরো ভি কাটিং এর পাঞ্জাবি কাটিং। এটা কতর মধ্যে আসছে?
এটা এটা ওই আড়াইশোর মধ্যে।
Two fifty. এগুলো কিন্তু মোটামুটি সব কালার এসে যাবে, কালার চারটে করে কালার এসে যাবে। আপাতত একটা করে দেখাচ্ছে, দেখো। এটা মনে হয় খাদির ওপর, দাঁড়াও আস্তে আস্তে দেখাও।
খাদির ওপর আজরাক।
খাদির ওপর আজরাক, দেখে নাও, দু সাইডে আজরাক আছে আর খাদি যাচ্ছে। কোয়ালিটি খুব ভালো। আর পকেট মনে হয় আছে, পকেট আছে তো?
হুম, আছে
পকেট আছে। কোয়ালিটি খুব ভালো। এটা কতর মধ্যে আসছে গো?
মাত্র দুশো তিরিশ টাকা।
টু থার্টি, তাই তো? মাত্র দুশো তিরিশ টাকার। দাদার কাছে অনেক কালেকশন আছে, হ্যাঁ। তো দাদা আবার অন্য জায়গায় রাত্রেতে বসে পড়ে, তাই কিন্তু সব কালেকশন গুলো খুলতে পারছে না। তো এই দেখো আর একটা দেখাচ্ছে, এটা কিসের ওপর আছে?
এটা পিওর আজরাক,
পিওর আজরাক,
এটাও
পিওর আজরাক, দেখে নাও। দাঁড়াও আস্তে আস্তে দেখাই, মানে তোমার কাছে কটন ছাড়া কিছু হবে না। এটা হচ্ছে পিওর আজরাক। এটা এটা কতর মধ্যে আসছে?
সাড়ে তিন, সাড়ে তিন, সাড়ে তিন।
হ্যাঁ, Three fifty. মানে দাঁড়াও, হাতাটা একরকম কালার দেওয়া আছে, বুকের বর্ডারটা এই কালার। আচ্ছা আচ্ছা, কিছু বার করেছে এর, কিন্তু এটা হচ্ছে মানে কি ফককে প্যান্ট, স্কার্ট,
এটা প্যান্ট আছে, সরি সরি, এটা ইয়ে জামা,
ফক্স কাটিং, তাই তো? একটু তোলো, নাহলে বুঝতে পারছে না। এই দেখো ফক কাটিং জামা, মানে ইয়ে করা যাবে, কমানো বাড়ানো যাবে।
না এটা নয়, কমানো বাড়ানো এটা
এটা নয়, আচ্ছা এটা এমনি। এটা কতর মধ্যে আসছে?
এটা এটা তোমার চারশো টাকা।
Four hundred. এটাও কি আজরাক?
পিওর
কই দেখি, পিওর আজরাক, একদম ন্যাচারাল কালার, দারুণ কালেকশন।
ন্যাচারাল কালার,
মানে আজরাক থেকে খাদি থেকে একদম দাদার কাছে ভান্ডার। এইটা দেখো, এটা একদম নিউ কালেকশন তো, কলমকারি
কলমকারি নয়, আজরাক, আজরাকের কলমকারি ফুল।
আজরাক, হ্যাঁ আজরাকের কলমকারি প্রিন্ট, দারুণ। দাঁড়াও, এইটা খাদি, আচ্ছা মিডিলটা হচ্ছে খাদি আর সাইডটা হচ্ছে আজরাকের কলমকারি প্রিন্ট।
এটা খাদির সঙ্গে।
দুর্দান্ত কালেকশন, দেখে নাও। এটা কতর মধ্যে আসবে?
এটা এটা চারটে কালার হবে।
এটা কতর মধ্যে আসবে?
এটা এটা তিনশো আশি টাকা।
থ্রি এইটটি, থ্রি এইটটি, তিনশো আশি। এর সবগুলোরই কালার চলে আসবে, দাদা কিন্তু সব কালার গুলো এখন দেখাতে পারছে না। এই দেখ সব, এই যে ওই দেখো এখানের মধ্যে ঢাইরিস করা আছে, সব বের করতে পারছে না, একটা একটা করে আইটেম দেখিয়ে দিচ্ছে।
না না, কালার এখন বের করা যাবে না।
এটা ওয়ান পিস অ্যাডজাস্টেবল। হ্যাঁ দাঁড়াও একটু ভালো করে দেখাই, অনেকটা কিন্তু কাপড় আছে। হ্যাঁ এই দেখো, আমি একটু ধরি দেখি, ঘেরটা ধরি। এই দেখো, এই দেখো এতটা কিন্তু কাপড় আছে, দেখে নাও। এটা কি কিসের উপর আছে?
এটা গুড়জুড়ির ওপর,
গুড়জুড়ি। আচ্ছা এটা কিরকম পড়বে?
এটা সাড়ে তিনশো।
থ্রি ফিফটি, থ্রি ফিফটির মধ্যে পড়বে। কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। এই দেখো চারটে কালার।
এর চারটে কালার হবে।
আর একটা দেখাচ্ছ?
আর একটা বের করা আছে তো,
আচ্ছা একটু ওপর দিয়ে তুলে দেখাও, ওপরটা নাহলে বুঝতে পারছে না। আচ্ছা থ্রি ফিফটির গুড়জুড়ি কাপড়ের ওয়ান পিস, তাই তো? একদম রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছ।
এটারও এটারও
এটারও ঘের দেখো কত বড় ঘের। আর সবচেয়ে দাদার যেটা আমার ভালো লাগে কোয়ালিটি, এই কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। দেখো দারুণ সুন্দর কিন্তু কোয়ালিটি, দেখে নাও। আজকে কিন্তু আমি দাদার সাথে গুছিয়ে দিয়ে যাবো, হ্যাঁ, কারণ আমি এত মানে এগুলো এত খোলে আমারই খারাপ লাগে। দেখো এটা খাদির ওপর আছে মনে হচ্ছে নাকি?
না, এটা খাদির সঙ্গে কম্বিনেশন, গুড়জুড়ির কম্বিনেশন।
একটু ধরো দেখি, খাদির সঙ্গে গুড়জুড়ির কম্বিনেশন। এটা কিন্তু লং আছে।
হ্যাঁ, এর পাড়ে পাড়ে চুয়াল্লিশ ঝোল আছে,
আচ্ছা এটা কিন্তু কোট আছে, সাইজ মোটামুটি পেয়ে যাবে, অসুবিধে নেই।
সাইজ পঞ্চাশ পর্যন্ত অ্যাভেলেবেল,
সাইজ পঞ্চাশ পর্যন্ত অ্যাভেলেবেল। কত থেকে? থার্টি এইট থেকে ফর্টি থেকে পঞ্চাশ।
ফর্টি।
আচ্ছা এটা কতর মধ্যে আছে?
এইটা এটা একশো নব্বই, একশো নব্বই।
হ্যাঁ ওয়ান নাইনটি, একশো নব্বই। বাহ দারুণ তো, একশো নব্বই গুড়জুড়ির ওপর এই কোয়ালিটি, তার উপরে আবার পকেট আছে।
ডিজাইনটা
দেখি দেখি পকেটটা দেখাও। বাহ দারুণ। এইটা কি আছে?
এটা পকেট দেওয়া?
হ্যাঁ,
এটা কি কোয়ালিটি? ইন্ডিগো আছে মনে হচ্ছে নাকি?
এটা ইন্ডিগোর সঙ্গে গোজরি আছে, গোজরি আছে।
ইন্ডিগোর সঙ্গে গুড়জুড়ি আছে, দেখে নাও, পকেট দেওয়া আছে। একটু তোলোখানটা, ইন্ডিগোর সঙ্গে গুড়জুড়ি। এটা কতর মধ্যে আসছে?
এটা এটা ওই একশো নব্বই।
এও একশো নব্বই। এরও পকেট কিন্তু আছে, হ্যাঁ? এত কিছু দেখাতে পারছি না, মোটামুটি প্রচুর কালেকশন দাদার কাছে আছে। এই দেখো, হুম, এর পকেটটা আবার একটু ওপর দিয়ে আছে, তাই তো? তো আচ্ছা, এখানে ওয়ান পিস আছে, দেখাও।
এটা কিন্তু হোলি প্রিন্ট, কিন্তু অরিজিনাল গুড ইয়ে আজরাক,
অরিজিনাল আজরাক।
আজরাক।
আচ্ছা, হোলি প্রিন্ট। এটা আগের বারও দেখিয়েছিলাম। এটা কত আছে? Three hundred, three hundred.
আচ্ছা,
আচ্ছা, এই কালারগুলো তো গ্যারান্টেড?
হ্যাঁ, না কালার উঠলে ফেরত আছে তো, তো আপনি গ্যারান্টি তো বটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওয়ান পিস। এও কি কত? Three fifty.
না, এটা সাড়ে পাঁচশো।
এটা ওইটা সেই ইয়ের কাপড়টা আছে না, আজরাক, পিওর আজরাকের, পিওর আজরাকেরটা আছে, দেখো অ্যাডজাস্টেবল,
আজরাকে এত ঘের করবেন।
সাড়ে পাঁচশো, ফাইভ ফিফটি। মানে যারা একটু হেলদি আছে তাদের জন্য দারুণ সুন্দর। একটা গামছার আছে, এইটা দেখি দাও, এই গামছাগুলো কি আছে? এগুলো আছে কি?
এইগুলো অর্ডার অনুযায়ী করা হয়, অর্ডার অনুযায়ী করা হয় এগুলো।
এইটা অর্ডার? এটা কি ছেলেদের না মেয়েদের?
ছেলেদের ছেলেদের পকেট
ছেলেদের। আচ্ছা, ছেলেদের শার্ট। এটা কত করে আছে?
এটা এটা আড়াইশো টাকা
টু ফিফটি। আচ্ছা, অর্ডার দিলে তবে বানিয়ে দাও, অর্ডার দিলে তবে বানিয়ে দাও।
অর্ডার আর মাপ
এটা কিন্তু কোয়ালিটি গুলো খুব সুন্দর, একদম তাঁত খাদি না, হ্যাঁ, নাহলে এত ভালো কোয়ালিটি হবে না।
হাত খাটিয়ে
ঠিক,
আজ আর মাল খুলতে কারণ আমাকে গুটাতে হবে, তাও স্কার্ট এটা দেখি
আর খুলতে পারছে না। হ্যাঁ, আমি আর খুলতে হবে না, আমি ভিতর থেকে একটু দেখি দাও। এটা তো হোলি প্রিন্টের স্কার্টটা,
হোলি প্রিন্ট কিন্তু অরিজিনাল আছে
অরিজিনাল আজরাক, হোলি প্রিন্ট কিন্তু অরিজিনাল।
আজরাক করে।
হ্যাঁ, তো দাদার কাছে স্কার্ট প্যান্ট বিভিন্ন টাইপের সবই পাবে। দাদা খুলতে পারছে না। এটা কতর মধ্যে আসবে
এটা সেট নিলে এটা সাড়ে চারশো টাকা,
সেট নিলে? সেট বলতে ওপর আর নিচো, আর যদি নিচোটা নেই
নিচেটা নেই তাহলে ওই আপনার ওই তিনশো সত্তরের মধ্যে চলে আসবে।
তিনশো সত্তর। তার থেকে তো সেট নেওয়াই ভালো, সেট নিলেই লাভবান তো। চারশোর মধ্যে যদি আমি সেট পেয়ে যাই, ওকে, তো সেটটা নিলেই তোমাদের লাভবান হবে। এখানে দেখো আর দাদা খুলতে পারছে না, আমিও আর খুলবো না ওই গরমে। এখানে দেখো বিভিন্ন টাইপের বাটিক আছে, দেখতে পাচ্ছ। এই যে
বাকি বাকি এগুলো আর খোলা যাবে না,
না, এখানে প্রচুর, একটু একটু করে এমনি তুলে তুলে একটু দেখিয়ে দাও। এই দেখো প্রচুর আছে, এই দেখো এখানে প্রচুর আইটেম আছে, এরকম গাঁটি গাঁটি আইটেম, এগুলো কিন্তু সব পেয়ে যাবে তোমরা, কোনো অসুবিধা হবে না।
ভেতরে রয়েছে।
হ্যাঁ হয়ে গেছে, রান্না হয়ে গেছে, ফোন করেছে, বাপন সব চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো। এগুলো কি আছে? এইগুলো কি আছে?
এগুলো টপ,
এগুলো সব টপ। কিসের টপ?
এগুলো সব গুড় আছে, আজরাক আছে।
হ্যাঁ, এগুলো কমের মধ্যে কি?
হ্যাঁ, এগুলো কমের মধ্যে আছে, কিন্তু এটা জ্যাকেট আছে।
হ্যাঁ, জ্যাকেট, জ্যাকেটও আছে। এই জ্যাকেট কত করে?
এগুলো তিনশো কুড়ি।
হ্যাঁ, তিনশো কুড়ি। ভালো করে ধরো তো দেখি জ্যাকেটটা যখন করেছো।
টু ইন ওয়ান,
আচ্ছা, এখানটা একবার কাঁথা আছে নাকি? কাঁথা আবার দুদিকেই পরা যাবে।
ওই জন্যই তো।
আচ্ছা, এদিকে আছে কলমকারি, টুই নয়।
হ্যাঁ, টু ইন ওয়ান।
আচ্ছা, এটা কত বললে? তিনশো কুড়ি।
কুড়ি।
যারা এটা একবার ধরো তো এটা দেখি। জ্যাকেটও পাবে। তাহলে তোমার কাছে কি পাবে না? জ্যাকেট পাবে, স্কার্ট পাবে, কুর্তি পাবে, টপ পাবে, প্যান্ট পাবে, বিভিন্ন টাইপের, বিভিন্ন টাইপের ওয়ান পিস পাবে, সবই তো পাবে, হারেম পাবে, সব পাবে।
হারেম প্যান্ট পাবেন।
তো চলো, আমি আর বেশি কিছু দেখাতে পারবো না। মোটামুটি কি কি পাওয়া যাবে একটু বলে দাও।
হারেমটা সকালবেলা আছে।
আচ্ছা, সকালবেলা হারেমটা পাবে, কিংবা ফোন করে অর্ডার দিয়ে দিলেও তো পেয়ে যাবে। হ্যাঁ, অনলাইন তো হয়ই তোমার, অসুবিধা কিছু নেই। কাস্টমাইজও হয় তোমার, কাস্টমাইজও হয়। তবে আমি বলবো তোমরা দাদাকে ফোন করেই কিন্তু হাটে আসবে, জিনিস এসেছে কিনা, দাদা এসেছে কিনা, তাই তো? চলো, দাদা আর কিছু বলবে? আজকে এই বলেই ভিডিওটা শেষ করছি, কারণ আমি আর খোলাতে পারছি না, এতগুলো খুলে দিয়েছে, দেখে নাও। চলো আজকের মতো টাটা।